আর পাহাড়ে বনে পাখিদের গুন গুন গুণে ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুণ গোল সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুণ গুন গণ চরণে ভেসে আসে ওই সোন চারিদিক শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মহান শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই ধে হয়েছে তাহাতে কি সুধায় ফুরাণ চলো তুমি বন্দিয়ে ককিলাসুর শুনতে লাগছে দেখো কত রাম মধু মিষ্টি মিষ্টি হইবে লেগান হয়েছে তাহাতে কি সুধায় ফুরাণ কোথা পেল তাহারায় সুরম্ লাফ জবাবে একটা সবই আল্লা লেদার আল্লা মহান আল্লা মহৎ আল্লাহ Allah Mahaan Allah Mahaan Allah Mahaan ছাগুন নদীয়ার বাহান বনে পাখিরের গুরু গুরু ছাগল পাখিদের বাহান বনে পাখির গুরু গুরু ভেসে আসে সোনো দান চারিদিকে সোনো আল্লাহর আল্লাহ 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 কোথা পেল সিং ধয়ে যছ না ধরা বলো যদি আকাশের চারা কোথা পেল সিং ধোয়ে যোছ না ধারা সূর্যকে বলো যদি রাত্রি হলো কেন নি কষ্ট আলো বলো যদি আকাশে তারা কোথা পেলে শ্রী ধয়ে যো ধারা ঝড় যো কে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নি কষ্ট কোথা পেলো মানব এক জীবন বিধান জবাবে একটা সবই আল্লাহর দান আল্লাহ মহান আল্লাহ

সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সমুদ্র তার চারিদিকে সন আল্লাহর জৌবান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ নিউ আলকারিম মিডিয়া একটি ব্যতিক্রমধর্মী মিডিয়া সত্যের পথে রব আমরা অবিচল